আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের ভাষায় মাছের মাথা দিয়ে আলু দিয়ে সুরো ভাজি দিয়ে, এগুলো মুড়িগণ্ড বলে। এখন আমরা আলুগুলো হলুদ এবং লবণ দিয়ে একটু ভাইজে নিতেছি। আলুগুলো পাঁচফোড়ন দিয়ে ভাজা শেষ, একটু ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে অনেক ভালো হয়েছে এবং কালারও চলে আসছে। এখন আলুগুলো আমি নিয়ে নিলাম। রুই মাছের মাথাটা ভাইজে নিলাম। আমরা ভাইজে নিচ্ছি রুই মাছের মাথাটা। আমাদের মাছের মাথা ভাজি শেষ, এখন আমরা নিয়ে নিচ্ছি। আমাদের সাথে থাকবেন। এই যে ফোড়া ফোড়া হয়ে গেছে আলুগুলো, এরকম ভাইজে নিতে হবে মাছের মাথা সহ। মুড়িগণ্ডর জন্য একটু সুরুয়া আমরা ভাইজে নিলাম, অল্প পরিমাণের এক মুঠ পরিমাণে সুরুয়া আমরা ভাইজে নেব। সুরো ভাজা শেষ, সুরোগুলো একদম মচমচা হয়ে গেছে। এখন আমরা নামাই নেব। মুড়িগণ্ড রান্না করার জন্য আমি এখন সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এবং পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরা ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম। চারটা তেজপাতা দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম পাঁচটা। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে এগুলো মিক্স করে নিতে হবে। এগুলো গরম পানি দিয়ে মিক্স করলে একদম বাটা মশলার মতো হয়ে যাবে। গরম পানি দিয়ে মিক্স করে নিলাম। এখন একটা পাত্র বসাই দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে দিলাম। মিক্সচারগুলো দিয়ে দিলাম। একটু কষাই নিতে হবে ভালো করে, 7-8 মিনিট কষাই নিতে হবে।
এলাচি, দারুচিনির রং দিয়ে দিলাম এবং 7-8 মিনিট কষাইতে হবে। আমরা এখন কষাইতেছি। আমাদের কষানো শেষ হয়ে গেছে। এখন মাছের মাথাগুলো দিয়ে দিব এবং আলু ভাজিগুলো দিয়ে দেব। আমরা এখন আলুগুলো দেওয়ার পরে 8 থেকে 10 মিনিট ভালো করে কষাইতে হবে। মাছের মাথা যখন দেওয়া হয়েছে, এই জন্য রাঁধুনি মশলা একটু করে পরিমাণ মতো দিলাম। আমাদের হয়ে গেছে, এখন চুরোগুলো দিয়ে দিচ্ছি। এটা চট্টগ্রামের ভাষায় বলে এটা মুড়িগণ্ড, এবং এভাবে রান্না করে খেলে অনেক স্বাদ। আমাদের হয়ে গেছে, ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আপনারা বাসায় এভাবে রান্না করে খেতে পারেন, অনেক ভালো লাগবে। আমাদের চ্যানেলটা যদি আপনাদের নতুন হয়ে থাকেন, তাহলে শেয়ার দেবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো এবং